অনেকের মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো একটা অসুবিধা নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পর পরিবর্তন করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর তিনি ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতি করার জন্য তিনি চান বাংলাদেশে ফিরেছেন খুব মন খারাপ তিনি খুব দুঃখিত যে দেশের জন্য আহ উনার বাবা জান দিয়েছেন আমার পরিবার জানিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেলে ফেলেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ কঠিক ভাবে অপমান করে

জানি করা হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো ইন্ডাকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আহ আমাদের কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আহ আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির আহ তুলে হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকেই শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আমেরিকা এখন আর এই সংঘর্ষের জন্য দায় না আমরা এত বলেছি গত পনেরো বছরে আমি আপনার যখন আমি ডিজিটাল বাংলাদেশ মানুষ স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন মূল্য আমি এই কাজকে করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষের উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার কোন আমাদের কিছু ব্যবহার করার নেই আমি মনে করেনি আমার মনে হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল হ্যাঁ হান্ড্রেড ভোট করে দিন কোনো সরকার পায় না আমাদের গুরুত্ব যারা যারা হেরে গেছে বা তার কথা করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ তারাই তাদেরকেই দেখা গেছে তবে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত গণবোধনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছে যে মাইনাস হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টু এর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটি আমি বলি যেটা আপনি আগে প্রশ্ন করেছে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা যে বেগম খালেদা জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম যে এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরে নাই তো এইটার কারকে মাইনাস টু এর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এখন আপনার সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আওয়ামী লীগ যদি নিজেরা দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গার তো তার নিজেই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যাল ব্যাঙ্কার হয়ে যায় আওয়ামী লীগ আওয়ামী লীগ এখন আসলে পলিটিক্যাল আগে থেকে আর